সবার মুখ থেকে একটু শুনতে চাই, কে এসেছে? বাংলা চলচ্চিত্রের জনপ্রিয়তম শিল্পী অপু বিশ্বাস। একটা জোর করতালি হয়ে যাক।
ভাই, এই যে সামনে সামনে সামনে।
আপনারা শেষ করেন না ভাই, প্লিজ একটু যান।
অনেক অনেক ভালোবাসা, কৃতজ্ঞতা।
এটা একটা সেফ এন্ট্রি। ঠিক আছে, ঠিক আছে,
ওকে ওকে, বুঝতেছি। আচ্ছা, ওকে ওকে।
মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের সবার প্রিয় মনোয়ারা রঞ্জন আপুকে কিছু বলার জন্য। আপু দয়া করে মাইকে আসুন প্লিজ।
আমরা আসলে খুবই আনন্দিত, আমাদের মাঝে অপু আপু এবং তাই ভাই সবাই উপস্থিত আছেন, আমাদের সম্মানিত অতিথি, এবং আমরা আসলে দীর্ঘক্ষণ ওনাদের জন্য ওয়েট করছিলাম। তো ফাইনালি সেই মোমেন্ট হ্যাজ অ্যারাইভড এন্ড আমরা এখন ওনাদেরকে নিয়ে একটা কেক কেটে ছোট্ট একটা সেলিব্রেশন করব। আমাদের ওয়ান্ডারফুল মেকওভার সেলুনের আজকে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি কেক কাটার জন্য মঞ্চে আসার জন্য রিকোয়েস্ট করছি অপু আপু এবং তার ভাইকে।
ভাই একটু প্লিজ।
আমি অনুরোধ করছি কেক কাটার জন্য বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির senior vice president, superstar celebrity hero দিয়ে তায়েব ভাই এবং Bollywood queen, the only one superstar celebrity actress Apu Biswas দিদিকে অনুরোধ করছি স্টেজে আসার জন্য। আমরা এখন কেক কাটবো। Thank you so much.
Sorry, আমি আসলে ডেজিগনেশন গুলো ওইভাবে গুছিয়ে বলতে পারি না। আমার কাছে আসলে অপুদি মানে খুব কাছের, খুব পছন্দের একজন শিল্পী। তাকে আসলে কিভাবে গুছিয়ে ডেজিগনেটেড করলে হবে আমি আসলে জানি না, বুঝি না, আমি দুঃখিত। এবং আমাদের মাঝে কিন্তু আরেকজন খুব পছন্দের একটা মানুষ উপস্থিত আছে, বারিশা হক। আমি বারিশা হক আপুকে স্টেজে আসার জন্য অনুরোধ করেছি। বারিশা হক আপু, অপুদি এবং হ্যাঁ ঠিক আছে, আমরা সবাই আছি। আরো যারা যারা আমরা আসতে চাই প্লিজ আপনারা মঞ্চে চলে আসুন। ধন্যবাদ।
ভাই ভাই একটু পিছিয়ে, একটু পিছিয়ে ভাই, একটু পিছিয়ে। আরে ভাই আপনি এরকম করতেছেন কেন?
এই সবাই একটু সামনে থেকে একটু শোনেন, জার্নালিস্ট ভাই সামনে থেকে একটু চাপেন আপনারা একটু সবাই। আমাদের আজকের প্রধান অতিথি মিসেস আফরোজা হেলেন, সভাপতি পুনাক, এবং অন্যান্য সম্মানিত পুনাক সদস্যবৃন্দ, আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আমরা আর কিছুক্ষণ পরে আমরা কেক কাটবো। আজ।
ভাই, ক্যামেরা পাবেন না পিছনে।
এই কেক কাটায় যিনি উপস্থিত হয়েছেন তিনি আর কেউ নন, বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির গর্ব এবং অহংকার, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির senior vice president, superstar celebrity hero P A Tayeb ভাই এবং তার সাথে আছেন এ সময় জনপ্রিয় superstar Tollywood queen superstar Apu Biswas দিদি।
সামনে আসতে বল গেট।
এক হাততালি হোক সবাই। এবং আজকের প্রধান অতিথি মিসেস আফরোজা হেলেন, সভাপতি পুনাক। এক হাততালি হোক জোরে। আমি অনুরোধ করব পুনাকের যারা মেম্বার আছেন, পুনাকের যারা সদস্য আছেন, please come to the stage.
দেখছো কেন সাহসী ওটা দেখতে পারি না আমি, বুঝছো? তোমাকে গুরু এই হাউসের সবই এরকম। মিলন এক ডিস্টার্ব কি মেবি?
আমি অনুরোধ করছি যারা পুনাকের সদস্য, সম্মানিত সদস্য, তারা প্লিজ স্টেজে আসুন।
লাইটটাও দিছে লাল।
ওয়াটারফল মেকওভার আজকের প্রধান অতিথি যিনি উদ্বোধন করেছেন মিসেস আফরোজা হেলেন, সভাপতি পুনাক, এবং অন্যান্য সম্মানিত পুনাক সদস্যবৃন্দ, আপনাদেরকে অনুরোধ করছি স্টেজে আসার জন্য।
বারিশ আপু,
এবং সাংবাদিক ভাইদের বলছি, আপনারা একটু একটু যদি একটু চাপেন হালকা, প্লিজ।
বারিশ আপু, দিদিকে একটু,
পিছনে কেউ দেখতে পাচ্ছে না আপনাদের জন্য, পেছনে কেউ দেখতে পাচ্ছে না, প্লিজ।
বারিশ আপু দাও না।
এখান থেকে আমার বাম পাশ থেকে একটু চাপেন।
বাবু, দিদি, বারিশ আপু কেকটা দাও না। হ্যাঁ হ্যাঁ, দিদিকে একটু দাও, একটু দাও, পাই নাই, দাও না, আমি যাচ্ছি।
কর্নেল রসিদ আছে।
Thank you.